আমার আমার শাশুড়ি আমার নামে সবসময় এরকম করে বদনাম করে, আমার ননদের কাছে, আমার নুনাসের কাছে, সবার কাছে আমার নামে বদনাম করে। আজকে আমি বাড়িতে ফোন করবোই, মার কাছে ফোন করব, মার কাছে ফোন করে বলবো শাশুড়ি উঠতে বসতে সবসময় আমাকে কথা শোনায়, আমার বিয়েতে সব পণ দেয় নাই বলে আমার শাশুড়ি সবসময় সবার কাছে বইলা বেড়ায়, কয়া বেড়ায় যে আমার বাপের বাড়ি থেকে পণ দেয় নাই। আমি সবসময় ছোট হয়ে থাকি, আমার শ্বশুর বাড়িতে আমি মাথা উঁচু করে বাঁচতে পারি না। আজকে আমার বাপের বাড়ি গরিব দেখে আমার বাপের বাড়িতে কিছু দিতে পারে নাই বলে আমার শাশুড়ি সবসময় আমাকে কথা শোনায়। পাড়ার লোক আসলে তাদের সামনেও আমাকে অপমান করে। আমি আজ পর্যন্ত, আজকে ছয় মাস হয়ে গেল, আমি তা বাপের বাড়ি মা বাবাকে জানাই নাই, কারণ তারা কষ্ট পাবে বলে। কিন্তু আর আমি যে আর সহ্য করতে পারছি না, আমি যে আর সহ্য করতে পারছি না। আমি এবার মাকে জানাবোই যে তোমরা না খেয়ে থাকো, তবু আমার বিয়ের যে বাকি দেওনা পাওনাগুলো আছে সেগুলো তোমরা দিয়ে দাও।
বৌমা কি করে ঘরের মধ্যে টিভি দেখতে দিয়ে যাও। শাশুড়ি আসতেছে। মেয়েটা এখনো ফোন দেয় না, টেনশন হইতেছে। কইতে কইতে মেয়ে ফোন করে ফেলাইছে। হ্যালো, হ্যাঁ ফালানি, এত দেরি হলো ফোন করতে? কোন দিন আমি চিন্তা করতেছি, একবেলা ফোন না করলে জানোস না আমার দুনিয়া অন্ধকার। তোর পরে ঘরে দিলে কি হবো, তুই তো আমারই আসোস, আমার তো কষ্ট হয়। তোর যে পরে ঘরে দিছি, আমি নিজের বাড়িতে একটা কাম করতে দিনি তোরে, শ্বশুর বাড়িতে কাম করিস নাকি? কাম করবি না, অত কাম কাম করবি, দশটা দিয়ে ঘুমিয়ে উঠবি, অত কাজ করবি না। কারণ আমার জামাই তো চাকরি করে, আমার জামাই তো ফ্যামিলিটা পালতাছে, কাজ করবি কি? তোর শাশুড়ি কাম কর না, শাশুড়ি দিয়ে কাম করাবি। আর শোন, জামাই বাড়ি থাকবো তোমার শাশুড়ি কাম করবা দিবি না, বুঝছাস? তো জামাই তো ভাববো যে তার মারে তুই কাজ করবা দিস না, আর জামাই বাড়ি থেকে যাবো গা তখন তুই শুয়ে থাকবি, একটা কামও করবি না, বুঝছাস? হুম। আর শোন, পূজার মধ্যে দেবার ভালো দেখে দামি দেখে শাড়ি দিবি আমারে, শাশুড়ি অত দামি দেওয়া দেওয়া লাগবো না, আমার ভালো দেখে শাড়ি কিনবি। আর শোন, তুইও দুই তিনটা কিনে আগে থেকে থুয়ে দিবি, আর সামনে শাশুড়ির সামনে কম দামে কিনে একটা দেখাবি যে এটা নিছি শাড়ি। আর কাজ কে এত শাশুড়ি করে না? হ্যাঁ, শাশুড়ি দিয়ে করাবি কাম, নিজে করবি না। আমি কই কিরে ফোন করতে দেরি হয় কেউ, মার্কেটে গেছিলি? ও জামাইয়ের সাথে? ও হ্যাঁ, গুয়া টিকিট কাটছস, আবার ঘুরতে যাবি? যা যা মা যা, ঘুরে গে। কইতে না কিনা ঘুরে এলি। ও ঠিক আছে ঠিক আছে যা, তোরা সুখে থাকলেই আমি সুখী, তোরা সুখে থাকলে আমি সুখী, বুঝছাস? ও তুই যা খাবার চাস জামাই তাই এনে দে।
একটা শাড়ি চাইছে জামাই তো দুইটা শাড়ি এনে দিছে, ঘুরতে যাবে দেখে কি জিন্স টপ এনে দিছে। হ্যাঁ হ্যাঁ, কি কপাল করে জামা বেশি গো, কি কপাল করে জামা বেশি, কি ভালো কি ভালো গো, আমার জন্য আনছে। ও পূজাতে দিব দিব, তাছাড়াও আমার জন্য মানে কেনাকাটা করতে গেছিল দেখে আমার জন্য নিয়েছে। হ্যাঁ হাইটে জামাই না, আমার জামাই না রে, ফুলা ফুলা আমার ফুলা। হ চাবিকাঠি তোর কাছে রাখবি বুঝছাস? হুম ঠিক আছে রাখি। হ্যাঁ ওই যে আইতেছে মান তোর, হ্যাঁ আমগো বাড়ি নাগিনী আইতেছে মনে কথা শুনবো আবার, রাখি। হুম ও কি বলি না দেয় নাই। আচ্ছা কয় মাস হইলো তার দাদা বিয়ে করছে, দিছে শ্বশুর বাড়ি থেকে? এখনো তো পণ কিছুই দিয়ে নাই, খালি কয় দিব দিব দিব, গান্ডে পিন্ডে আহে বাপ মা আহে খায়া নিয়ে যায়। বাবিবার এই তারিখে মানে দিবার নি গাইলো, এই তারিখে পঞ্চাশ হাজার টাকা কি কি বাকি আছে সোনা দানা দিব। আইয়া কান্দা কাইটা হাতে পায়ে ধরে থুয়ে যায় যে পরের থেকে দেবো পরের থেকে দেবো, কবে দিব আর ছয় মাস তো হয়ে গেলো, আবার তো নাতি মুতি হয়ে গেলো, তখন তো আবার চেন দেওয়া লাগবো, তখন চেনই দিব নাকি আগের টাকা পয়সা পণই দিব কত তুই? হ্যাঁ দেয় না তো, যে আমি তারিখে না করে দিব, এরপর তারিখে না করে দিব, তোমার বাপের লোকজন না আহে যে পর্যন্ত দিবার না পাও সে পর্যন্ত তোমার বাপের যেন লোক না আসে। ঠিক আছে রাখি, একটু শরীরটা টিপাই, বলে ডাক দিই না, আহ শরীরটা মালিশ করাই। কি করবো, কাম করে তো বইয়ে থাকবো, অত কি কাম আছে আমার? আমার তো কামই নাই, কাজের লোকটা তাও ছাড়াই দিছি, কাজের লোক রাখি হুদে কি করবো, বউ আনছি কি নিগে, পণের পণও দিব না কিছুই দিব না, তাহলে অত কি মানুষের বাড়ি বাড়ি টাকা ঘুরবো, বাউন্ডারি ঘুরবো, বউ নষ্ট হয়ে যাবো, হাতের মুঠের থেকে বউ যাবো, বউ সবসময় হাতের মুঠোর মধ্যে রাখতে লাগবো। হম মিষ্টি কথা দিয়া বউরে হাতের মুঠে রাখতে লাগবো। হম সারাদিন কামের মধ্যে রাখ, কানে কামের মধ্যে থাকলে মন ভালো থাকে, আর আশেপাশে মানুষ বুদ্ধি দিবার পাবো না আমার বাড়িতে। আমি মাইসের বাড়ি বুদ্ধি দেখে দেখে আমার বাড়ি আরই খবর মাইসের বাড়ি দিব নাকি? হুম কেন যে কইছে আমার নাম কি হুদাই সফলা। হুম যাই বৌমাটা এখানে এসে মুলাহা টাইম হয়ে গেছে, তার আগে আমার মানজার একটু টিপাই নেই। বৌমা আবার ফোন টোন করে নাকি, কেমনি জানি আনি গুনি শব্দ শোনা যাইতেছে। না বৌমারও তো হাত ছাড়া করলে না, আমি যে কথা কইলাম মেয়ের কাছে হইনা আবার হুইনা ফেলাইলো নাকি? হম আমি তো বৌমারে হাতের মুঠের মধ্যে রাখি না, শুনবার তো দেওয়া যাবো না। ও বৌমা আমার নিয়ে এক কাপ চা আর ওই যে বিষের তেলটা নিয়ে একটু মালিশ করে দাও। বই বই রেছো কে? বই থাকো না, অল্প বয়সে বই থাকা লাগে না, সবসময় চলাফেরা করবা, তার সঙ্গে শরীর ভালো থাকবো বুঝছা? বয়ে থাকা রাইতে তো ঘুমাওই, দিনের বেলা আর কি শোয়া লাগবো। যাও এক কাপ চা নিয়ে হও, পোলার আগে আগে আমার একটু মালিশ করে দাও। পোলা আইলে তো আবার যাই কানের মধ্যে কান মন তো দিবে আবার।
সবসময় ফোন দিয়ে ফোন দিয়ে আমার মেয়ের ব্রেনটার ওয়াশ করে রাখি, আর জামাইরে ব্রেনটা ওয়াশ করে রাখি। হুম, জামাই মেয়ারে ভালোবাসবো বাসবো না বা, হুম, জামাই মেয়ারে দিয়ে কাম করে আমি জামাই ছাইরা দিমু। টাকা পয়সা এত কিছু দিয়ে মেয়ারে আমি বিয়া দিছি, মেয়ারে আমি কাম করবার নিগে দিছি। আমার বাড়ি বউরে তো মাংনায় আনছি, আমার মধ্যে পণ দেয় না, তাহলে কাম করবো না কে? আমার মেয়ে জামাইটা কত ভালো, আমার মেয়ের নিয়ে কত জায়গায় ঘুরবানো যাবো, সবাই ফোন করে ফোন করে কম আমি বলি জামা আমার মেয়ের জামাই কত ভালো, কত ভালো, আমার মেয়েরে শোল টিপা দেয়, বাসন মাজে দেয়, ঘর মুছা দেয়, কত কিছু করে দেয়, কত আদর করে। আর আমারে তো হুম নিজের পোলা মানে তো আদর করে না, আমার মেয়ের জামাই যে আমার কত ভালোবাসে, কি আদর করে আমারে। পূজা সন্ধ্যা মেয়ের বাড়ি যামগা, মেয়ের বাড়ি যামগা, মেয়ের সাথে মেয়ের সাথে মেয়ের জামাইয়ের সাথে ঘুরবো। এনে কেন পড়ে থাকবো, পড়ে থাকলে একটু টাই টুবলা নিয়ে ইয়া করে নিয়ে ঘোরা লাগবো। হু আমার তো ফিল খুব ফসবো, মেয়ের বাড়ি যামগা যাই তাড়াতাড়ি সব গুছাই টুছাই আবার রান্না করতে লাগবো, রাতে রান্না করতে লাগবো, আবার সন্ধ্যা আছে, সবজি আমি কাটে রাখি, রাতে রান্না তাড়াতাড়ি সন্ধ্যাবেলায় করে ফেলাবো। যাই বইলে আসি কি রান্না করুন। কি বিধাতা কি নীলা, বললেও জ্বালা না বললেও জ্বালা। মেয়ে মানুষ যিনি জানি গরিব ঘরে জন্ম না নেয়, পায়ের নিচে মাটি আর মাথার উপরে ছাদ দুটোই যেন শক্ত থাকে, তাহলে সেই নারী শ্বশুর বাড়িতে সম্মান ভালোবাসা দুটোই পায়। নিজের মেয়েকে যখন পরের ঘরে দেয় সেটা দিয়ে সেই সুখী থাকতে ভালো পায়, আর ছেলে দিয়ে যখন পরের মেয়ে আনে তখন সে অখুশি হয়। কি আর বলবো, আজকে মেয়ে কত জায়গায় ঘুরে কত কিছু জিন্স টপ কত কিছু পরে কত এসে কত ব্যাখ্যা করতেছে, আর আমার বাপের বাড়ি যত নিন্দা চর্চা করতেছে, আর আমার কি বললো আমার বাপের বাড়ির লোক আসতে না করে দিবে। বাহ, আর পুজোর শাড়ি আমার বাপের বাড়ির জন্য সবার জন্য কেনাকাটা করতেছে, কই আমার বাপের বাড়ির জন্য তো কেনাকাটা নেই, ও আমার বাপের বাড়ি গরিব দেখে। তাহলে বন্ধুরা দেখেন, আমার মতো এরকম অভাগী মেয়ে হয়তো অভাগী বউ অনেক ঘরে ঘরে আছে, তাদের জন্য এই ভিডিওটা। মেয়ে দিয়ে জামাই দিয়ে যে সুখী থাকে সেই মারা কেন ছেলে দিয়ে বউ দিয়ে সুখী থাকে না? আরে ছেলেও যেভাবে পৃথিবীতে এনেছো, মেয়েকেও তো এইভাবে পৃথিবীতে এনেছো, তাহলে ছেলে মেয়েকে দুজনকে দুই রকম দেখো কেন? ও মেয়ে চাকরি চাকরি করে মেয়ে জামাই চাকরি করে, মেয়ে চাকরি করে বলে মেয়ে জামাই মেয়ে ভালো, আর ছেলে বউ বাপের বাড়িতে মানে পণ দিতে পারে না দেখে, সেরকম কিছু হেল্প করতে পারে না দেখে, মানে বউর সেও তো মানুষের মেয়ে, সেটার কষ্ট নেই, তাই তো বন্ধুরা? ঠিক আছে, এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। আরও ভালো ভালো video পাওয়ার জন্য, আরও আকর্ষণ আকর্ষণ video দেখার জন্য আপনারা ওয়েট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন, যত পারেন লাইক শেয়ার করেন। টাটা, বাই বাই বন্ধুরা। ভুল হলে আমাকে নিজের মনে করে সবাই সাহস দিবেন, এগিয়ে নিয়ে যাবেন।